আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা শিখব পঁয়তাল্লিশ নং সবক আলিফে জায়দার পরিচয়। আলিফে যায়দা অর্থাৎ অতিরিক্ত আলিফ, যাহা লেখার মধ্যে আসে পড়া যায় না, যাহা কোনো কোনো কোরআন শরীফে আলিফের উপরে একটি ফোঁটা দিয়ে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ কোরআন মাজিদের ভিতরে কিছু কিছু শব্দের ভিতরে আলিফে জায়দার উপরে গোল ফোঁটা দেওয়া থাকে। আমরা জানি জবরের বাম পাশে যদি খালি আলিফ থাকে তাহলে ওই আলিফটাকে মাদের হরফ বলে, আর মাদের হরফ হইলে তার ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়ে পড়তে হয়। কিন্তু যেটা আলিফে যায়দা হবে, এটা জবরের বাম পাশে খালি আলিফ থাকে কিন্তু তার উপরে একটা বিন্দু বা ফোঁটা থাকে, তখন বুঝতে হবে ওই আলিফটা আলিফে যায়দা। এই আলিফটাকে তখন পড়া যাবে না, এই হরকতটাকে তখন লম্বা করা যাবে না, এই জবরটাকে লম্বা করা যাবে না, তাড়াতাড়ি পড়তে হবে। যেমন লাম জবর লা, এখানে লাম আলিফ জবর লা বলা যাবে না, আলিফটা লেখার সময় লিখতে হবে কিন্তু পড়া যাবে না, এটাকে আলিফের জায়দা বলে। লাম জবর লা, হামজা জাল জবর আজ, লা আজ, বা জবর বা, লা আজ বা, হানুন জবর হান, লা আজ বা হান, নুন জবর না, লা আজ বা হান না, হা উল্টা পেশে হু, লা আজ বা হান না হু, লাম জের লি, তা তা জবর তাত, লিতাত, লাম পেশ লু, লিতাত লু, ও জবর ওয়া, লিতাত লুয়া। এখানে ও আলিফ জবর ওয়া বলা যাবে না, জবরের বাম পাশে খালি আলিফ আছে, মাদে হরফ হিসেবে এক আলিফ লম্বা করে পড়া যাবে না, কারণ আলিফের উপরে একটা গোল ফোঁটা দেওয়া আছে, এর দ্বারা বোঝানো হয়েছে এটা আলিফে যায়দা, অর্থাৎ অতিরিক্ত আলিফ, এটাকে পড়া যাবে না। লিতাত লুয়া, লাম খারা জবর লা, কাফ নুন জের কিন, লা কিন, নুন জবর না, লা কিন্না। এখানে নুন আলিফ জবর না বলা যাবে না, কারণ জবরের বাম পাশে খালি আলিফ, তার উপর একটা ফোঁটা আছে, এই আলিফটা আলিফের জায়দা, এটাকে পড়া যাবে না। লা কিন্না, হা পেশ হু, লা কিন্না হু, ওয়াও লাম জবর ওয়াল, লা কিন্না হু ওয়াল, লাম খারা জবর ল, লাকিন্না হুয়াল্লাহ হা পেশ হু, লাকিন্না হুয়াল্লাহু। লাম জবর লা, এখানে লাম আলিফ জবর লা বলা যাবে না, কারণ আলিফে উপরে একটা নোক্তা দেওয়া আছে, এটা আলিফে যায়দা। লাম জবর লা, হামজা নুন জবর আং, লা আং, তামিম পেশ তুম, লা আং তুম, লাম জের লি, ইয়া র জবর ইয়র, লিয়র, বা পেশ বু, লিয়র বু, ওয়াও জবর ওয়া, লিয়ার বুয়া। এখানে ওয়াও আলিফ জবর ও বলা যাবে না, এই আলিফটা আলিফে যায়দা, উপরে একটা ফোঁটা দেওয়া আছে। লিয়ার বুয়া। মিম নুন জের মিন, নুন জবর না, মিন্না, বা জবর বা, মিন্না বা। এখানে বা আলিফ জবর বা বলা যাবে না, আলিফের উপরে ফোঁটা আছে, আলিফটা আলিফে যায়দা, এটা বাদ দিয়ে পড়তে হবে। মিন্না বা, হামজাজের ই, মিন্না বা ই। সম্মানিত কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, এইভাবে কোরআন মাজিদের ভিতরে যত জায়গায় আলিফ থাকবে আর যে আলিফের উপরে এরকম গোল ফোঁটা থাকবে, সবগুলো এই একই রকম বাদ দিয়ে পড়তে হবে, ওই আলিফটাকে পড়া যাবে না। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। কথা হবে অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।